বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে আবারও নিয়ে আই গেলাম তোমরা সামনে একটা রেসিপির ভিডিও। তো আজকে কিতা বানাইমু জানো? কাঁচা কাঁঠাল তরকারি। আর জানো বন্ধুগণ, আমি কিন্তু পাকনা কাঁঠাল একদমই মুখে দিই না, কিন্তু কাঁচা কাঁঠাল আমার খুবই ফেভারিট। তো আমার মতন তোমরা কে কে আছো যে পাকনা কাঁঠাল খাও না, কিন্তু কাঁচা কাঁঠাল খাইতে তোমরা অনেক ভালো লাগে? আর ওইদিকে যেই শুনছে আমার বইনে কাঁঠাল তরকারি বানাইমু, তাই দৌড়ে দৌড়ে আইয়া কইছে, দিবাই আজকে আমার মতে কাঁঠাল তরকারি বানা। মানে আমরা দুই বইনের দুই ধরনের মত, আমি খাই মাংসের মতো আর তাই খাই নিরামিষ। ছোটো বোন তো কি তার কর্ম, তাই আবদারটাই রাখছি, ভাবলাম চলো আজকে নিরামিষ মতেই বানাইমু। তো এখানে দেখো হাতও তেল উল দিয়া সুন্দর করিয়া কাঁঠালটা কাটি লাইছি। তারপরে এখানে কিতা করছি, ভালো করিয়া ধুইয়া উইয়া আনিয়া একটু হলুদ দিয়া এটারে একটু সময় ভিজাইয়া রাখছি। আর ওইদিকে যে দা দিয়া কাটছি, দার অবস্থা তো ভীষণ খারাপ। তো কিন্তু এই যে আমি তিনসুকিয়া গেছিলাম, মাসির কাছ থেকে এই টেকনিকটা শিখছি। গ্যাসের মধ্যে একটু গরম করার পরে তুমি যে কোনো কিছু দিয়ে কাগজ উগজ দিলে সব কিছু সুন্দরভাবে আটাটা উঠে যায়। এটা একটা টেকনিক, তোমরা যদি চাও ইউজ করতে পারো। এটা আমি আমার মাসির কাছ থেকে শিখছি, ঠিক আছে? তো চলো এখন আমি কাজে লাগি যাই, কাজও লাগিয়ে যাই দিতাম কিতা, এদিকে কাজ করলাম, তোমার সঙ্গে অন্যটা গল্প করলাম। তো এদিকে কিতা করছি, তোমরা তো দেখছোই কাঁঠালটার একটু ভাপ দিছি। তো এখন একটু তেলের মধ্যে হলুদ আর লবণ উবন দিয়া এটারে ভাজা ভাজা করিয়া উঠাই লিছি। ওই দিকটায় কিন্তু আমি আলু কাটিয়ে আলু সিদ্ধ উদ্ধ করিয়া রাখি দিছি। তো চলো ওইদিকে আমি এখন আলুটাও ভাজিলাই। তোমরা সঙ্গে গল্প করতে করতে মানে অনেক কিছু কাজ আমি কিন্তু ওইদিকে আটাই দিছি, ঠিক আছে? তো এখন মোটামুটি আমার আলুটা ভাজি গেলে বাকি আর কোনো ইয়ে আসেনি, পট করিয়া হয়ে যাবে, তা বেশি সময়ও লাগে না, ঠিক না? এই দেখো এখন আমি আলুও ভাজিয়া উঠাই লিছি। এখন কি তখন ফুরন, ফুরনের মধ্যে কি দিচ্ছি দুইটা তেজপাতা, তারপরে কি দেখো তো এলাচি, দারচিনি, একটা শুকনা লঙ্কা আছে, জিরা। তোমরা যে যেরকম চাও, যদি চাও পাঁচফোড়ন দিয়া দিতে, পাঁচফোড়ন দিতে চাও, যদি চাও মানে কোনো কিছু না দিতে তাও পারবা, কোনো অসুবিধা না, যার যেরকম সুযোগ সুবিধা ভাল লাগে, ঠিক না? তো এদিকে এটা যেই দেখছি একটা খুব সুন্দর গন্ধ বাইর হয়েছে। তো ওইদিকে আমি আর একটা কিন্তু কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখছি, তো এই পেস্টটা দিলাইছি। কিন্তু আমার বোনে যদি আজকে না খাইতো, পুরা আমি পুরা মাংসের মতন একদম মাখা মাখা করিয়ে বানাইলাম না, কিন্তু কি তার কর্ম তো ছোটো বোন তো ছোটো বোন বলিয়া কথা। তারপর এখানে উপরে দিয়া দিলাইছি বেসিক মশলা, যেমন মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, ঠিক আছে? এটা দিয়ে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করবো, সঙ্গে কিন্তু ধনিয়ার গুঁড়াও দিচ্ছিলাম, এটা হইতে ভুলেই গেছে। তারপরে এখানে দিলাইলাম একটু চিনি। নিরামিষ সবজির মধ্যে চিনি না দিলে একদমই ভাল লাগে না, তো নিরামিষ সবজির মধ্যে একটু চিনি দিতেই লাগে। তো এখন এই যে এই দুইটা ভাজিয়ে রাখছিলাম না, এখন বালা করি এই সবটা একসঙ্গে মিক্সড করবো। তো চলো এটা করতে করতে আমার প্রিয় বন্ধুগণের কয়েকটা কমেন্ট পড়ি, ঠিক আছে? তোমরা অত সুন্দর সুন্দর কমেন্ট করো, না পড়ি আমি থাকতেই পারি না। তো ভাবলাম চলো আমার সুন্দর সুন্দর বন্ধুগণের আজকে তিনটা কমেন্ট পড়বো, ঠিক আছে? তো প্রথম যে দিবাইয়ে কমেন্ট করছেন তাইন কে জানো? চলো তোমরা খুইয়াই দিই। হলো সৌমেন দাস, মানে একজন একজন দাদাভাই। এই খাবারটা দেখে জিভে জল চলে এলো দিবাই, দারুণ, thank you so much দাদাভাই।
সোনালি দেব, খুব ভালো লাগে তোমার video, thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার লাগে। এদিকে আমি কিন্তু গরম মশলা দিলাম, ঠিক আছে? তো চলো নেক্সট আরেকটা কমেন্ট পড়ি। হেনা বেগম, আপনার বাড়ি কই দিদি? ও অন্য ভিডিও আমার নামটা নিও। হ্যাঁ, এই যে হেনা, তোমার নাম কিন্তু এই ভিডিওর মধ্যে আমি নিছি। আর আমার বাড়ি হইল Sreebhumi. Thank you so much হেনা, এত সুন্দর একটা কমেন্ট করার লাগিয়া। আর দেখো বন্ধুগণ, তোমার সঙ্গে কমেন্ট করতে করতে কিন্তু আমার কিতা হয়েছে কত, আমার রান্না কিন্তু এদিকে হয়ে গেছে। তো নামাই দিছি, নামানোর পরে এক চামচ ঘি দিলেছি উপরের থেকে, তারপরে ফাইনাল লুকটা দেখাই। এই দেখো কাঁঠাল তরকারি, তো কীরকম লাগছে তোমরা কমেন্টে জানাই কিন্তু কিন্তু একদম ভুলিও না, ঠিক আছে? আবার দেখাইবো নতুন একটা ভিডিওর সঙ্গে। বাই বাই বন্ধুগণ।